কোথায় আমার স্কুলের বাচ্চারা? তোমরা সবাই তাড়াতাড়ি নৌকায় উঠে বসো।
ম্যাম, আপনাদের নৌকায় আমাকে নিয়ে চলেন।
আরে হাতির বাচ্চা, তোমাকে যদি আমাদের নৌকায় উঠাই তাহলে আমাদের সরকারি চাকরি চলে যাবে, আর তুমি বাচ্চাদের অনেক ক্ষতি করতে পারো।
ম্যাম, আমি কাউকে কোনো ক্ষতি করব না।
না, তোমাকে নেওয়া যাবে না, তুমি বরং পরের নৌকায় আসো। কোথায় মোটর সাইকেলের বস, তুমি তাড়াতাড়ি আসো, Motor Saikel সুন্দর মতো নৌকায় উঠাও।
মাঝি ভাই, তোমাদের নৌকায় আমাকে নিয়ে চলো।
হাতির বাচ্চা, তোমাকে নৌকায় উঠালে মোটর সাইকেলের ক্ষতি হতে পারে।
মাঝি ভাই, আমি কোনো ক্ষতি করব না।
পেটে তুমি তোমার বন্ধুদের লাইক সাবস্ক্রাইব করতে বলো, তাহলে আমি আমাদের নৌকায় নিয়ে যাব তোমাকে।
বন্ধুরা, তোমরা যদি এই ছবিটিকে ভালো মনে করে থাকো তাহলে ভিডিওটিতে লাইক দেওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
পেটে তুমি তাড়াতাড়ি নৌকায় উঠে বসো।
ধন্যবাদ মাঝি ভাই।
আমাকে ধন্যবাদ না দিয়ে তোমার ভিডিওতে যারা লাইক সাবস্ক্রাইব করেছে তাদেরকে ধন্যবাদ দাও।
বন্ধুরা, তোমাদেরকেও অসংখ্য ধন্যবাদ।